সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চ্যানেল খুঁটিনাটিতে আপনাদেরকে আবারও স্বাগত জানাই। বন্ধুরা, এমএস ওয়ার্ডের মাধ্যমে কিভাবে অতি দ্রুত তার সাথে আমরা যে কোনো অনলাইন ফর্মকে পূরণ করতে পারি এবং এক্ষেত্রে এমএস ওয়ার্ডের একটা বিশেষ ট্রিক্স আমি আপনাদের দেখাবো কিভাবে এটির মাধ্যমে আমরা ডাটাকে কালেক্ট করতে পারি এবং ডাটাকে রিজার্ভ করতে পারি, অর্থাৎ সেভ করে রাখতে পারি পরবর্তীতে এটি ব্যবহারের জন্য। এক্ষেত্রে এমএস ওয়ার্ড একটা বিশেষ ভূমিকা পালন করে, যেটি আমি আপনাদের দেখাবো। ধরুন যে কোনো একটি অ্যাপ্লিকেশন ফর্ম আমি এখান থেকে বের করলাম। অ্যাপ্লিকেশন ফর্ম যেমন বিবিএস, বর্তমানে এটি চলছে। আচ্ছা, বিবিএস, আচ্ছা এটার শেষ হয়ে গেছে। এখন তাহলে কোনটা আছে? যে কোনো একটা সিও, আচ্ছা এখানে দেখি। আচ্ছা এটা বন্ধ হয়ে গেছে, এটা আছে। একটা অ্যাপ্লিকেশন ফর্ম আমি ওপেন করলাম। ওপেন করার পর এখানে কি কি লাগে সেই তথ্যগুলো আমি এখান থেকে নিয়ে নেব, ঠিক আছে। যে যে তথ্যগুলো লাগে সে সেই তথ্যগুলোকে আমি এখানে টাইপ করে নেব, ঠিক আছে। তো এমএস ওয়ার্ড ওয়ার্ডে আমি লিখে নিলাম। প্রথমে যা লাগে নাম লাগে, আমি নাম একটা লিখে নিলাম, যেমন ইংরেজিতে নাম লাগবে এম, আচ্ছা নাম লিখেই পড়ি, নাম লিখলাম, পিতার নাম লিখলাম, মাতার নাম লিখলাম। এরপরে এখানে আমার ইউনিকোডে লিখতে হবে পিতার নাম, তারপরে মাতার নাম লিখি, এরপরে আমরা লিখব, এরপরে এন্টার দিয়ে আমরা লিখব জন্ম তারিখ, লিখে এখানে লিখে দিচ্ছি। এরপরে ভোটার আইডি কার্ড নাম্বার, ঠিক আছে, এটা হচ্ছে এনআইডি কার্ড নাম্বার। এরপরে আমি লিখব ঠিকানা, ঠিকানা লিখব ও এবং পোস্ট কোড লিখব, ঠিক আছে। এইভাবে আমি ধারাবাহিক। এরপরে এখানে আরেকটা জিনিস আমি লিখে নেই, ফোন নাম্বার, এটা একটা ফোন নাম্বার আমি লিখে নিলাম। এরপরে অ্যাড্রেস লিখেছি, একদম শেষের দিকে আমি রেজাল্ট যেটা সেটা লিখব। যেমন প্রথমে কি এস এইচ সি, এরপরে ট্যাব বাটনে প্রেস করব, এখানে বোর্ড লিখব, তারপরে ট্যাব বাটনে প্রেস করব, তারপরে কি ছিল সায়েন্স না আর্টস, সেটা আমরা সায়েন্স হলে সিআই, আর্টস হলে আচ্ছা সেটা লিখলাম, পাস কততে সেটা লিখব, ঠিক আছে। এরপর আবারও ট্যাব দিব, আচ্ছা এটাকে ট্যাব ব্যবহার করলাম, ট্যাব ব্যবহারের পর এখানে পয়েন্ট কত ছিল, তারপরে এটা কোন বোর্ডের ছিল, আচ্ছা পয়েন্ট কত ছিল। এরপরে এইচ এস সি লিখলাম, আর এ জে লিখলাম, এটাও এস সি আই লিখলাম, এখানে দুই হাজার বারো লিখলাম, এখানে ট্যাব দিলাম, এখানে দিলাম। এরপরে যদি বিএ হয়, অনার্স যদি হয় সেক্ষেত্রে এরকম করে আমাদের এটা লিখতে হবে। তারপরে এম ইউ দিলাম, বোর্ড লিখলাম, তারপরে এখানে যদি সাবজেক্টের নাম থাকে সে সাবজেক্টের নাম লিখে পাসিং ইয়ারটা কত সেটা দিতে হবে, এরপরে পয়েন্ট কত, ঠিক আছে। এরপরে এম এ যদি থাকে সেটা দিয়ে কোত্থেকে সেটা সাবজেক্ট কি, এরপর দুই হাজার এক আট, আচ্ছা এরকম করে লিখলাম কিংবা সেভেন্টি লিখলাম, লেখার পরে এখানে পয়েন্ট লিখলাম, ঠিক আছে। এইভাবে আপনারা এমএস ওয়ার্ডে ডাটাটাকে কালেকশন করে নেবেন। আমি ডাটা কালেক্ট করে নিলাম। ডাটা কালেক্ট করে নেওয়ার পর কিভাবে আমি এটাকে এই ফর্মে ইনপুট করব সহজে, এটাকে করে নেওয়ার জন্য প্রথমে এই যে এটাকে নিলেন, নেওয়ার পরে এটাকে এক পাশে নিলাম এবং আমার যে ফর্মটি, এই ফর্মটাকে আমি এক পাশে নিলাম। নেওয়ার পরে একটা জিনিস আমি আপনাদের বলছি, এই যে অংশটুকু প্যারালালি যে অংশটুকু আছে এই অংশটুকুকে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে, সরি এটাকে আমি হাইড করে দেই, সিলেক্ট করার পরে দুইটাকে পাশাপাশি নিয়ে আসার পরে সিলেক্ট করলাম, এইটুকু অংশকে সিলেক্ট করে আমি control alter A I T বাটনে প্রেস করলে এরকম টেবিল হয়ে যাবে, ঠিক আছে। টেবিল হয়ে গেলে আমি শিফট এবং ট্যাব বাটনে প্রেস করব। শিফট এবং ট্যাব বাটনে প্রেস করলে আমার প্রথমে কিন্তু যে নামটা এটা কিন্তু সিলেক্ট হবে। আমি এটাকে এরকম করে দেখে সিলেক্ট হয়ে গেছে, এটাকে কপি করব, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। কন্ট্রোল সি দিয়ে কপি করার পর অল্টার ট্যাব বাটনে প্রেস করব। অল্টার ট্যাব বাটনে প্রেস করলে এই যে এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব, ঠিক আছে। অল্টার ট্যাব বাটনে প্রেস করা মাত্র এটা আমার কোথায় যাবে, এখানে। আমি আবার দেখাচ্ছি, অল্টার ট্যাব দিলে এই যে এই পাশে সিলেকশন চলে এসেছে, আবার অল্টার ট্যাব দিলে এই সিলেকশনটা এই যে এখানে চলে এসেছে, ঠিক আছে।
এখানে প্রথমে কপি করে দিলাম, কন্ট্রোল সি করে, এরপরে অল্টার ট্যাব দিলাম, আমার কার্সার কিন্তু এই পাশে ব্লিঙ্ক করছে, এখানে কন্ট্রোল ভি করব, ঠিক আছে। আবারও অল্টার ট্যাব বাটনে প্রেস করব, আবার তারপর ট্যাব বাটনে প্রেস করে নিচে আসব, এরপর কন্ট্রোল সি বাটনে প্রেস করব, এরপর অল্টার ট্যাব বাটনে প্রেস করব, এরপর আবারও ট্যাব বাটনে পেস্ট করে দিলাম। আপনারা এই পাশে গিয়ে দেখবেন বাংলা নামটা কিন্তু পেস্ট হয়ে গেছে, ঠিক আছে। এরপরে আমি আবারও অল্টার ট্যাব বাটনে প্রেস করব, আবার ট্যাব বাটনে প্রেস করব, কপি করব, এই পাশ থেকে এটা কপি হচ্ছে, এরপর আবার অল্টার ট্যাব বাটনে প্রেস করব, আমার কার্সারটি এই পাশে ব্লিঙ্ক করছে, আমি আবারও ট্যাব বাটনে প্রেস করলাম, এভাবে কন্ট্রোল ভি, ঠিক আছে। একইভাবে alter tab tab copy, alter tab tab paste, আবার ট্যাব বাটন করলাম, নিচে আসলো, আবারও নিচের অংশ আসলো, এটাকে কপি করলাম, এভাবে পেস্ট করে দিলাম, ঠিক আছে। কপি করলাম, এই অংশে পেস্ট করলাম। এরপরে এই অংশে টাইপ করব। টাইপ করার আগে কিন্তু আমাদের সামনে ক্যালেন্ডার চলে আসবে। ক্যালেন্ডারকে আমরা এস্কেপ বাটনে প্রেস করব। কিবোর্ড থেকে এস্কেপ বাটনে প্রেস করলে ক্যালেন্ডারটি চলে যাবে। এস্কেপ বাটনে প্রেস করলাম, ক্যালেন্ডার চলে গেছে। এখন আমরা লিখব দুই, এখানে দেবো বারো, ঠিক আছে। তারপর ট্যাব বাটনে প্রেস করব, আবারও ট্যাব বাটনে প্রেস করব, আবারও ট্যাব বাটনে আই দিয়ে ইসলাম চলে আসবে, এমতে মেল চলে আসবে। যদি থাকে ওয়াই চাপবেন, ওয়াই চাপলে ইএস আসবে, ইএস আসার পরে আবার ট্যাবে চাপবে, কার্সার যখন এখানে ব্লিঙ্ক করবে আমি এটাকে উপরে নিয়ে যে কার্সার কার্সার কিন্তু কোথায় ব্লিঙ্ক করছে, কার্সার এই যে অংশে ব্লিঙ্ক করছে, আমি আবারও অল্টার ট্যাব বাটনে প্রেস করলাম। আমি কোথায় যাব, আমার এই যে এনআইডি নাম্বারে এখানে কপি করব, কপি করে এখানে কন্ট্রোল ভি, তারপর আবারও ট্যাব বাটনে প্রেস করব, যদি না থাকে নো করে দেব, নো করে দেব, নো করে দেবো, এন বাটনে প্রেস করব। মেল স্ট্যাটাসের এখানে সিঙ্গেল যেহেতু আমরা এস এ প্রেস করব, এস, ঠিক আছে, তাহলে এখানে সিঙ্গেল চলে আসবে। এরপরে মোবাইল নাম্বার, এ পাশে আমি ক্লিক করলাম, মোবাইল নাম্বার কত আছে, এই যে মোবাইল নাম্বারে কপি করব, কপি করে এখানে আমি পেস্ট করে দিলাম, ঠিক আছে। এখানে যেহেতু পেস্ট পেস্ট করা যায়, এখানেও পেস্ট করা যায়, কিন্তু সেই অপশনটি আমার এখানে ওপেন করা নেই, যার কারণে এটি পেস্ট হচ্ছে না। আমি এখান থেকে একটা ডিফল্ট একটা নাম্বার আমি ব্যবহার করলাম, ঠিক আছে। এরপরে এই যে ইমেইল, ইমেইলে গেলাম, ট্যাব ট্যাব বাটনে প্রেস করব, যদি মেইল থাকে মেইল দিয়ে দিবেন, না দিলে এমনিতেই ডিফল্ট হিসেবে একটা মেইল দিয়ে দিবেন। এরপরে কোটা যদি না থাকে এন বাটনে, এন বাটনে প্রেস, এরপর আবারও কেয়ার অফে যাচ্ছে, আমি এখানে চলে আসলাম, অল্টার শিফট ট্যাব বাটনে প্রেস করে আমি আবারও উপর চলে যাব, ঠিক আছে। এই যে শিফট সরি শিফট ট্যাব বাটনে প্রেস করে আমরা উপরে চলে যাব। এখান থেকে কি এখানে হচ্ছে পিতার নাম দিতে হচ্ছে, এখানে দিলাম, দিয়ে আবারও কন্ট্রোল ট্যাব এখানে প্রেস করলাম। এরপর আমার এখানে অ্যাড্রেস ভিলেজ চাচ্ছে, আমি এখানে চলে আসি। আসার পর এই যে আমার এখানে লেখা আছে, এই অংশটুকুকে আমি কপি করব, কপি করার পর পেস্ট করব, ঠিক আছে। সরি, এখানে আমরা লিখলাম কিংবা পেস্ট করলে পেস্ট করতে পারবো, কোনো সমস্যা হবে না। এখানে লিখতেও পারবো, পেস্ট করতে পারবো। অপশনটি খোলা নেই, যার কারণে এটি আমরা পেস্ট করতে পারছি না। অপশনটি খোলা থাকলে আমরা পেস্ট করতে পারবো। তো ঠিক এভাবে আমরা কিন্তু এই অপশনগুলো পূরণ করতে পারি, পুরো অপশনটুকুকে পূরণ করতে পারি। এখন কথা হলো রেজাল্টের অংশটা আমরা কিভাবে নেব। রেজাল্টের অংশটা নেওয়ার জন্য এইটুকুকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর একইভাবে অল্টার এ I T বাটনে প্রেস করব, তাহলে দেখবে যে প্রত্যেকটাই কিন্তু আলাদা হয়ে যাবে। আলাদা হয়ে যাওয়ার পরে ঠিক শিফট এক্স বাটনে প্রেস করবো। এখান থেকে আমরা এক এক করে রেজাল্টে যাব। রেজাল্টকে যেখানে যাব সেখানে কন্ট্রোল সি দিয়ে কপি করে অল্টার শিফট দিয়ে আমরা এই যে এই অংশে চলে আসবো। এই যে এই অংশে চলে এসেছি। এই অংশে যে যে জায়গা প্রয়োজন সেখানে আমরা এটাকে পেস্ট করে দেবো। পেস্ট করে দিয়ে আমরা ফর্মটাকে সাবমিট করতে পারবো। এবং সাবমিট হয়ে গেলে এই যে পুরো ফর্মটা, এই পুরো ফর্মটাকে আমরা এই অবস্থায় কন্ট্রোল সি করব। কন্ট্রোল সি করে এটাই আমরা সেভ দিতে পারবো। পেজের সাইজটা অনেক বড় হয়ে যায়, যার কারণে আমরা এটাকে নোটপ্যাডে আমরা সেভ করব। এই যে নোটপ্যাডে নোটপ্যাডে কপি করে এটাকে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দিলে আপনাদের সামনে এইরকম দেখাবে। এই ফাইলটিকে আপনারা সেভ করার পর এটাকে গুগল ড্রাইভে রেখে দিতে পারেন, অথবা এই ফাইলটিকে গুগল ড্রাইভে রেখে দিতে পারেন। তাহলে যতদিন পর্যন্ত এই ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে পারবো উইদাউট এনি ডাটা, আপনি যে কোনো সময়ে তার এই অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করে দিতে পারবেন। এবং কিছু টুল ব্যবহার করে ওটি করা যায়। ঠিক আছে, পরবর্তীতে এরকম নতুন নতুন ট্রিক্স নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। এবং এটি কেমন লেগেছে জানিয়ে কমেন্টস করবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং নতুনদের জানার সুযোগ করে দেবেন। পরবর্তীতে এরকম নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততদিন সুস্থ সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।